আব্বু, তোমাদের ছোট ভাই রাফান ভাই কোথায় গেছে? নানু বাসায়। কবে আসবে? হ্যাঁ, আসবে না? তোমরা যাবে না নানু বাসায়? যাবে? মামা বাসায় যাবে? কবে যাবে? কি দিয়ে যাবে? গাড়ি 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 দিয়ে যাবে? গাড়ি দিয়ে যাবে তুমি?
কি গাড়ি দিয়ে যাবে আদিয়ান? হ্যাঁ,
কি গাড়ি দিয়ে যাবে বলো? হ্যাঁ বাবা, পিঙ্ক গাড়ি দিয়ে।
পিঙ্ক কালারের গাড়ি দিয়ে যাবে।
হ্যাঁ, পিঙ্ক গাড়ি দিয়ে যাবে। হ্যাঁ পাপা,
তুমি কি গাড়ি দিয়ে যাবে? তুমি সবুজ গাড়ি দিয়ে যাবে? ও আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে।
তুমি, হ্যাঁ
হ্যাঁ, কি করছো?
ঝাড়ু নিয়ে আসছো কেন? ঝাড়ু নিয়ে আসো, এই যে ব্যথা ব্যথা পাবে, এই যে এই যে ঝগড়া শুরু করে দিছে দুই ভাই।
এই এই রেজওয়ান ছেড়ে দাও, রেজওয়ান ছেড়ে দাও। রেজওয়ান,
রেজওয়ান আদিয়ান নিয়ে এসছে না, তুমি নিবে কেন? ওই যে রেজওয়ান, এটা কিন্তু আদিয়ান নিয়ে এসছে, আদিয়ান খেলা করবে, মার দেবে কিন্তু তোমার নেই, এটা কেউ খেলবে না এটা দিয়ে।
দাও এটা আমার কাছে দাও, এটা খেলার জিনিস না। ওই যে সর্বনাশ, আলিমুল তো ধরতেছে।
অসুস্থ হয়ে কান্না করতেছে, এই যে আদিয়ান অসুস্থ হয়ে যে কাশতেছে। আব্বু কি হয়েছে? এটা কি করবে? আহা, এটা কি খেলার জিনিস? যে দুইটাই কান্না করতেছে, বিছানা ঝাড় দেয়া ঝাড়ু দিয়ে খেলা করবে এখন। ওদের আসলে কখন কি মর্জি হয় কোনো ঠিক নাই। আব্বু আমরা কোথায় যাবো ঘুরতে? কোথায় যাবো বলো? কোথায় যাবে ঘুরতে?